গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো এখন বাজে কিন্তু ঘড়িতে কিন্তু প্রায় এখন 8টা বাজে। তো আমি উঠেছি সকাল 5টার সময়। তো আমার পুজো আজটা ঘরের সমস্ত কাজ কমপ্লিট। তো দেখো রেডি হয়ে নিয়েছি। তো এখন এক জায়গায় যাব। তো কোথায় যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আজকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আশা করছি তোমরা ভিডিওর থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর আজকে আমরা বেরিয়ে গেছি হয়েছে আমাদের গুণসোনাকে আনার উদ্দেশ্যে। তো আমরা আগের দিন রাতেই প্ল্যানিং করেই শুয়েছিলাম যে সকালে উঠেই সব ঘরের সব কাজ শেষ করেই হচ্ছে আমাদের গুণসোনাকে আনতে যাব। তো সকাল থেকেই উঠে দেখলাম ওয়েদার খুবই খারাপ, খুবই বৃষ্টি। তো যাই হোক না কেন ভেবেছিলাম হয়তো ওকে আর সেদিন আনা হবে না। তো যাই হোক না কেন ভক্তের যদি বিশ্বাস থাকে ভগবানের উপরে, তাহলে ভগবান ঠিকই কিন্তু সেই জায়গাটা তৈরি করে দেয়। তো তারপরে দেখলাম দুপুরের পরে একদম ওয়েদার একদম নর্মাল হয়ে গেল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমার হাজব্যান্ডকে নিয়ে দুপুরবেলার দিকে, মানে খাওয়া দাওয়ার পরে। তো এই দেখো আমরা কিন্তু অনেক দোকান ঘুরেছি, মানে আমি আমার মাথা থেকে একদম আউটই হয়ে গেছিলো যে গিফটের দোকানে গেলে কিন্তু আমি গুণসোনাকে পেয়ে যাব।
কত দাম আছে এই গাড়িগুলোর?
কিন্তু আমি ফার্স্টে বুঝতে পারিনি, আমি সব দশকর্মা ভান্ডার যে হয় না সেখানে গিয়ে হচ্ছে আমি খুঁজছিলাম। তো যাই হোক পাইনি। লাস্টে দেখো এই খাই মানে ছেলেদের খেলনা মেলনা সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ওইসব দোকানে গিয়েই ওকে পেয়ে গেলাম।
চালাতে পারছে না, চলো চলো বাবা।
আর এখানে দেখো আমার ছেলে তো গাড়ি দেখে বিশাল আনন্দে ব্যস্ত, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কি কি করছে দোকানে।
বসিয়ে দাও না গাড়িটা, একটু বসিয়ে দাও ওকে। বসে চালাবে।
বসবে না, বসবে না।
তো দেখতেই পেলে আমার ছেলে তো গাড়ি দেখে ভারী খুশি হয়ে গেছে, ও সেটা নিয়ে খেলতেই ব্যস্ত। আর এইদিকে দেখো আমাদেরকে অনেকগুলো গণেশজিকে কিন্তু দেখানো হয়েছে, বা দোকানে যতগুলো ছিল সবগুলোই নিয়ে আমাদেরকে বের করে দেখালো। তো আমরা আমাদের পছন্দ মতো একটা গুণসোনা নিয়ে নিয়েছি, একদম কিউট দেখে। তোমাদেরকে বাড়ি গিয়ে কিন্তু অবশ্যই দেখাবো। আর তারপর দেখো বাইরে বেরিয়ে দেখলাম বিশাল বৃষ্টি। তারপর সেখান থেকে চলে গেলাম আমরা দশকর্মা ভাণ্ডারে, মানে কিছু জিনিস নেওয়ার ছিল, যেহেতু বাড়িতে পুজোর ব্যাপার ছিল, তো কিছু জিনিস কেনার ছিল বলে আমরা এক দশকর্মা ভাণ্ডারে চলে গেলাম। আর সেখানে গিয়ে কিন্তু আমার গোপাল সোনার সাথেও দেখা হয়ে গেছে। এবার মানে দোকানে ঢুকেই আমি জাস্ট ওর দিকে আমার নজরটা পড়ে গেল। আর ও দেখো ওর মুখটা এত হাসি খুশি ছিল যে আমি ওকে আদর না করে পারলামই না। আমি তখন দোকানের কাকুকে বললাম যে কাকু আমি কি ওকে হাতে নিয়ে ওকে একটু আদর করতে পারি? বলে হ্যাঁ অবশ্যই। দেখো ওকে নিয়ে কিছুক্ষণ আমি আদর করলাম, তারপর একটু ফোনেও ক্যাপচার করে নিলাম যেন পরে ওকে দেখতে পারি। আমার মেয়েও বাড়িতে এসে দেখে খুব খুশি, কারণ ও তো গোপুসোনাকে খুব ভালোবাসে। তো যাই হোক না কেন, যে আমাদের যেটা কেনার ছিল আমরা কিনে টিনে নিয়ে চলে এসেছি। আর গোপুসোনাকে ছেড়ে আসতে কিন্তু মনটা খুব খারাপও লাগছিল। তো এই দেখো প্রায় কিন্তু সব জিনিসপত্র কেনাকাটা করার পরে আমরা পুজোর আগের দিন হচ্ছে আমার শাশুড়ি দেখো এখানে নাড়ু বানাচ্ছে, নাড়ু প্লাস তালের বড়া, মালপোয়া সবটাই বানানো হয়েছে। তো এই দেখো এটা হচ্ছে ফাইনালি পুজোর দিন চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর আমি সকাল থেকে ভেবেছিলাম যে ঘুম থেকে ওঠার পরেই আমি হচ্ছে ভিডিওটা শুরু করব, মানে সবটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কি বলবো, এত কাজ ছিল আমার, আমি ক্যামেরা ধরার মতন সেরকম কেউ ছিল না, সবটা আমাকেই নিজের হাতে সব একা করতে হয়েছে বলে আমি ক্যামেরা মানে আগে করতে পারিনি কোনো ভিডিও। তারপরে সবটা জোগাড় করে দেওয়ার পরে আমি সুযোগ পেয়েছি ভিডিও করার। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে থাকো ভিডিওটা।
পর্কং বিষ্ণু ওম নমঃ শ্রী বজরংবলী দেবায় নমঃ। এতে গন্ধপুষ্প মধুপর্ক মধুপাতারিষি মধুপর্ক দেবায় নমঃ। ওম নমো নমঃ। ওম ইদং সর্ববিতাবিতাবিতাবলম। ওম নমঃ গণপতায় নমো নমঃ। ওম নমঃ গণপতায় নমো নমঃ। ওম নমঃ। ওম নমঃ গণপতায় নমঃ নমঃ। ওম নমঃ সরস্বতীশা পুরুষ সহস্রাক্ষ সর্বমিং সর্ববিত্তা বিত্তাতি দশাকুলম শাক বাজাবে। ওম নমঃ নমঃ। ওম নমঃ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে ফার্স্টে কিন্তু আমার গণসোনাকে হচ্ছে অভিষেক করালো, তারপরে আমার হনুমানজিকে অভিষেক করানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আসলে আমি বাড়িতে কিন্তু আলাদাভাবে গণেশ পুজো দিইনি, মানে আমার বাড়িতে গণেশ ঠাকুরকে আর হচ্ছে হনুমানজিকে প্রতিষ্ঠা করার ব্যাপার ছিল, তাই গণেশ চতুর্থীর দিন ভালো দিন ছিল বলে সেই দিনই করলাম। তো তাই জন্য হচ্ছে বাড়িতে একটা ছোট্ট করে যজ্ঞ করেছিলাম, মানে ঘরের মঙ্গলের জন্য। তো এই দেখো আমি অসহায় মানুষ, মাঝখানে অনেকটা মানে টাইম বের করে নিজেকে একটু ক্যাপচার করলাম, মানে এত বুঝতেই পারছো যদি বাড়িতে পুজো, এবার আমাকে সবটা দেখতে হচ্ছে, ঠাকুরমশাই এটা লাগবে ওটা লাগবে, ওনার সাথে সব মানে যেটা দরকার সেটাকে দিতে হচ্ছে। তাই জন্য আমি একদম ভিডিও করার টাইম পাইনি, মাঝখানে একটু টাইম পেলাম তো একটু মানে ভিডিও করে নিলাম, মানে যখন একটু টাইম পাই তখনই ভিডিওটা আমি করছি, আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পুরো ভিডিও দিতে গেলে মানে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, আর সবটা আমি ভিডিও করতেও পারিনি, কারণ তোমরা জানো যে এই তো বাড়িতে যার বাড়ির পুজো সে অবশ্যই জানে যে কতটা কাজ একা হাতে সামলাতে হয়েছে আমাকে, বুঝেছো? যাই হোক না কেন দেখতেই পাচ্ছ, অবশ্যই জানিও কমেন্ট করে যে আমার গণসোনাকে আর হনুমানজিকে কেমন লাগলো তোমাদের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো এখন কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে, আর যজ্ঞটা কিন্তু তাও মানে পুজোটা শেষ করতে শেষ করতে প্রায় 2টো বেজে গেছে। যজ্ঞর পরে হচ্ছে আমরা অঞ্জলি দিয়েছিলাম, তো অঞ্জলি দেওয়ার ভিডিওটা করতে পারিনি কারণ ক্যামেরা ধরার মতো সেরকম কেউ নেই। আমি যখনই ফ্রি হচ্ছি আমি নিজে একটু ভিডিও করছি। আবার আমার মেয়ে স্কুল ছিল, তারপরে হচ্ছে আমার ছেলে তো খুবই ছোট, সবাই জানো পুচকু, আর বর যেহেতু যজ্ঞ করছে বসে দেখতেই পাচ্ছ। তো অনেকেই এসেছিলো, আমাদের আশেপাশের কাকিমারা সবাই বিকেলের দিকে এসে প্রসাদ নিয়ে গেছিলো। ওই টাইমে কেউ আসতে পারেনি, কারণ ওই টাইমটাতে সবার রান্নাবান্না থাকে ঘরে, তো ওই টাইমে কেউ আসতে পারেনি এমনি। তো দেখো পুজোটা কিন্তু শেষ হতে শেষ হতে প্রায় 2টো বেজে গেছিলো। আর এই দেখো এখন কিন্তু যজ্ঞটা মানে প্রায় শুরু করেছিল। তো যজ্ঞর পরে হচ্ছে আমরা অঞ্জলি দিয়েছিলাম। তো পুরোটা মানে সবটা ভিডিও আমি করতে পারিনি, কারণ জানো আমার বাড়িতে পুজো, আমাকে একাই সবটা সামলাতে হয়েছে। তো লাস্টের দিকে যারা এসছে আমার বান্ধবীরা, তারা হয়তো আমাকে ফল টলগুলো কেটে হেল্প করেছে, বাট তার আগে সবটা আমাকেই করতে হয়েছে। মানে যার বাড়ি পুজো সে কতটা ফ্রি থাকবে তোমরা ভালোভাবেই জানো। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এই দেখো যজ্ঞ কিন্তু প্রায় কমপ্লিট। তো এখন যজ্ঞের ফোঁটা আমাদের সবাইকে দেওয়ার জন্য ঠাকুরমশাই ওখান থেকে একটু যজ্ঞের কালি নিয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ যজ্ঞটা কিন্তু নিভে দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো জানিও কিন্তু ভিডিওটা। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।